জীবনে আপনাকে যখন কেউ খুব বেশি কষ্ট দিবে তখন কখনোই তাদেরকে ভুলে যাবেন না, বরং তাদের কথা মনে রেখে জীবনে ভালো কিছু করার চিন্তা ভাবনা করবেন। দেখবেন একদিন তারা আপনার কথা ভেবে খুব বেশি আফসোস করবে। আর আপনি যদি এসব মানুষগুলোর কথা ভুলে যান তাহলে এমন অনেক মানুষ থাকবে যারা আপনাকে জীবনে বারবার এমন কষ্ট দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যখন ঢাকা গিয়েছিলাম, ঢাকা থেকে আসার পর থেকে বাসার সব কিছু কিন্তু একদম এলোমেলো হয়ে গিয়েছে। কোনো কাজ একদম গুছিয়ে করতেই পারছি না। যত যাই করি না কেন, যা কিছু হয়ে যাক না কেন, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে সংসার। সংসারে কাজগুলো যদি গোছানো না থাকে কোনো কিছুতেই আসলে মন বসানো যায় না। তো এই যে ফার্নিচারগুলো, এগুলোতে এত পরিমাণে ধুলা হয়েছে। তো আজকে ভেবেছিলাম যে আজকে ডাইনিংয়ের যে এরিয়াটা, সকালে ঘুম থেকে উঠে আগে ডাইনিংয়ের যে এরিয়া সেটা ক্লিন করে ফেলবো, পরে নাস্তা খাওয়ার পরে কিংবা সারাদিনে যখন একটা সময় পাবো পুরো বাসার যে ফার্নিচার সেটা ক্লিন করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আমাকে সবসময় আমার অনেক আপুরা হচ্ছে বলে থাকেন যে আপনার ফার্নিচারগুলো কেন এত ক্লিন থাকে, কিভাবে ক্লিন করেন আপু? তো এই তো আমি কিন্তু এভাবেই ক্লিন করি। সবসময় একটা সুতি কাপড় দিয়ে কিন্তু পুরোটা ক্লিন করে থাকি। আসলে ফার্নিচারের যত্ন হচ্ছে, আমি মনে করি প্রত্যেক দিন যদি ফার্নিচার ক্লিন করা যায় তাহলে কিন্তু ফার্নিচারের যে গ্লেজটা সেটা বজায় থাকে। তা না হলে দেখা যায় ধুলা পড়ে পড়ে তার মধ্যে একটা আস্তরণ জমে যায় আর যে একটা গ্লেজি ভাব সেটা কিন্তু কমে যায়। তো যাই হোক, আমি হচ্ছে এর মধ্যে দিয়ে যে শু সেলফটা সেটাও কিন্তু ক্লিন করে ফেলছি। অনেকদিন থেকেই ভাবছি যে এই লুকটা এটা একটু চেঞ্জ করব, কিন্তু আসলে এখন তো সম্ভব না, কিছুদিন পর আর কি এটা করতে হবে। আর এই যে ক্যাবিনেটটা, ক্যাবিনেটের ভিতরে এত পরিমাণে ধুলা হয়েছে, কাচ দেওয়া থাকলেও কিন্তু কোন দিক দিয়ে যে ধুলা ঢুকে যায় এটা আসলে বোঝাই যায় না। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যখন ক্যাবিনেটটা নোংরা হয় আমি কিন্তু খুব ভয় পাই, কারণ এটা ক্লিন করতে অনেক সময় লাগে। তো আমি কিন্তু আগেই ভয় পেয়ে যাই যে আল্লাহ এটা কীভাবে ক্লিন করব। তবে যতই কঠিন হোক না কেন প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের গৃহিণীদের কাছে আসলে সহজ। আমরা যেভাবেই হোক না কেন কাজগুলো সহজ করে ফেলি। তো এই তো আমি কিন্তু সকালবেলায় একদম ডাইনিং এরিয়াটা পুরোটা ক্লিন করে ফেলেছি। আর সকালবেলায় কিন্তু ভালোই রোদ উঠে, অনেক রোদ উঠে। আর যেহেতু ওপরে বাসা, এই জন্য কিন্তু রোদটা আসলে আরও দেখা যায়। আর আমার বাসার কিন্তু চারিদিকটা খুব ফাঁকা, যার কারণে আলো বাতাস খুব আসে। তো এই তো ওভেন ক্যাবিনেটটাও কিন্তু দেখতে ভালো লাগছিল, কারণ এটাও খুব সুন্দর করে ক্লিন করেছি। আমার গত ভিডিওতে ফয়সাল রহমান আইডি থেকে ববিতা আপু কমেন্ট করেছেন, আপু তোমার ওয়াল শোকেসটা একটু দেখিয়ে দিও, তোমার ভিডিওটা প্রতিদিন দেখা হয় কিন্তু কমেন্ট করা হয় না, ভালো থেকো আমার ভালোবাসার আপু। তো ববিতা আপু শুধু তুমি না, আসলে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। তো আমি আসলে চাচ্ছিলাম একটু সময় নিয়ে দেখিয়ে দিব, কিন্তু দেখছি যে না, আপুরা আসলে অনেক রিকোয়েস্ট করছে, তো একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। আমার ক্যাবিনেটটা হচ্ছে এমন।
তো এটা হচ্ছে আসলে আমি কিন্তু তিনটা ডিজাইন মিলে এটা করেছিলাম। আমি যে কোনো জিনিস যখন বানাতে দিতে যাই, এই ডিজাইন থেকে একটু নেই, এই ডিজাইন থেকে একটু নেই, আমি কিন্তু এভাবেই আর কি ডিজাইনগুলো বানাতে দিই। তো আমি আশা করছি যে আপুরা হচ্ছে ভালোভাবে দেখে নিয়েছেন। তো এখন সরাসরি চলে এসেছি পরোটা বানাতে। খুব ঝটপট করছিলাম কারণ দেরি হয়ে গিয়েছিল। সকালে উঠে যদি একটু বাড়তি কোনো কাজ করতে যাই তাহলে নাস্তা বানানোর যে সময়টা পুরোটাই কিন্তু এলোমেলো হয়ে যায়। সকালে কিন্তু ঘুম থেকে ওঠা হয় খুব সকালে, দেখা যায় 6টার সময় 6:15টার সময় উঠে যাই, কিন্তু তারপরেও মনে হয় যে কাজে আসলে কুলাতে পারি না। কেন এমনটা হয় আসলে জানি না, মনে হয় যে এই কাজটার পরে এটা করি এটা করি, অবশেষে নাস্তা বানাতে গিয়ে তখন একদম ঝটপট ঝটপট করতে হয়। তা আসলে এটা আমার মনে হয় যে মেয়েরা এমনই, আমরা আসলে একটা কাজ মনে করে ঘুম থেকে উঠি, কিন্তু সেই একটা কাজের জায়গায় দেখা যায় আমরা আরও 5টা কাজ করে ফেলি। তো পরোটাগুলো কিন্তু আমি এখানে এক এক করে এভাবে ভেজে তুলে নিচ্ছিলাম। তো পরোটা যখন এভাবে একটু লাল লাল হয় আমার সেটাই কিন্তু খেতে ভালো লাগে, কারণ এটা একটু ক্রিস্পি হয়। তো আমি কিন্তু নর্মালি সবসময় এভাবেই পরোটাগুলো ভেজে থাকি। তো আজকে আমি প্রত্যেকটা পরোটা এভাবে সরিষার তেল দিয়ে ভেজেছি। যেহেতু আমার নাস্তা বানাতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তো আমি সারিকার বাবাকে একটু বলছিলাম যে ফ্রিজে যে তরকারিগুলো রয়েছে তুমি একটু ওভেনে গরম করে ফেলো, তাহলে ঝটপট সেই তরকারি দিয়েই খাওয়া যাবে। তো আমি তাকে আলাদা করে গরম করতে বলেছিলাম, কিন্তু ছেলে মানুষের যা কাজ, দেখেন একসাথে দুইটা তরকারি কিন্তু গরম করে ফেলেছে। আমি ওকে বলছিলাম যে তুমি একসাথে কেন দুইটা তরকারি গরম করেছো? তো সারিকার বাবা বলছিল আসলে যাবে তো পেটে, একসাথেই তো খাবো। তা আসলে ও এমনই মজার মানুষ। আমি যখন প্রথমবার আপনাদেরকে ড্রেস দেখিয়েছিলাম তখন কিন্তু আমার কাছে কিছু ড্রেস কালেকশন ছিল, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম যখন আমি হচ্ছে এগুলোকে রিস্টক করেছিলাম। দেখেন অনেক ড্রেস ছিল, কিন্তু আপনারা কিন্তু ভালোবেসে প্রত্যেকটা ড্রেস নিয়েছেন। তো এর মধ্যে থেকে হলুদ রঙের আর কালো রঙের যে ড্রেসটা এবং হচ্ছে সাদা গোলাপি, এটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ এটা ছিল আমার ফার্স্ট ডেলিভারি। এগুলো আপুরা এত বেশি পছন্দ করেছেন যে সবাই কিন্তু দুইটা তিনটা করে নিয়ে নিয়েছেন। আসলে দাম কম হিসেবে ড্রেসের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। তো আজকে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলোর কোয়ালিটি একরকম। গতদিন যেগুলো দেখিয়েছিলাম সেগুলো ছিল এক ধরনের লোন, এগুলো ছিল আর এক ধরনের লোন। তো আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে কয়েক পিস করেই আছে, আমি কিন্তু কয়েকজন আপুকে দিতে পারবো, খুব বেশি আপুকে দিতে পারবো না। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকি অ্যাশের মধ্যে, ওটা ছিল ফ্রন্ট পার্টটা, সামনের দিকটা, আর এটা হচ্ছে পেছনের সাইডটা, আর এটা হচ্ছে হাতার অংশটা যাবে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো প্রত্যেকটা ড্রেসের সাথে আসলে ওড়নার যে কালার কম্বিনেশন এটা কিন্তু সত্যিই খুব সুন্দর। তো এগুলো হচ্ছে ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এগুলো ইজিলি কিন্তু খুব সুন্দর করে মাথায় কাপড় দিয়ে পরা যাবে। এটা ছিল প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে আরও একটা ড্রেস, আমি জানি না কেন আসলে ফোনে কালারগুলো খুব গাঢ় দেখায়। এই যে লালটা দেখছেন এটা কিন্তু খুব হালকা একটা লাল, খুব সুন্দর মিষ্টি একটা লাল, মানে মিষ্টি টাইপের যে লালটা সেটা। আর এখানে দেখেন কলা পাতা কালার এবং হচ্ছে আকাশি কালারের কালার কম্বিনেশনটা, আর হাতার অংশটা দেখেন খুবই চমৎকার, কমলা রং, তারপরে আকাশি কালার, হলুদ কালার, এত সুন্দরভাবে একদম কালার কম্বিনেশনটা দেখতেই কিন্তু ভালো লাগছে। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রত্যেকটা ড্রেস আসলে অন্যরকম সৌন্দর্য। আর প্রতিটা ড্রেসের ওড়নাগুলোর কথা কি বলবো, আমার সব আপুরাও বলছেন ওড়নাগুলো অনেক সুন্দর।
তো সত্যি তাই। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, হালকা লাল, কিন্তু এটা কিন্তু মিষ্টি টাইপের যে লাল রং আমি সেটাই বলছি। এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটাও কিন্তু এত গাঢ় গোলাপি না, এটা কিন্তু যেটা দেখছেন তার চাইতে হয়তো বা দুই শেড হালকা হবে গোলাপিটা। তো আসলে ফোনের জন্য কিন্তু কালারগুলো খুব গাঢ় দেখায়। ওটা ছিল সামনের দিকটা, এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা। আর হাতার যে অংশটা সেটা যাবে এখান থেকে, এটা হচ্ছে হাতার অংশটা। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো এত বেশি সুন্দর। তো এই ড্রেসের যে ওড়নাটা এটাও কিন্তু খুবই চমৎকার একটা ওড়না। আমি আবারও বলছি এই ড্রেসগুলোর কোয়ান্টিটি খুব বেশি নেই, এগুলো কিন্তু 2-1 পিস করেই আমার কাছে আছে। তো যারা যারা আগেই আর কি অর্ডারটা করবেন আমি তাদেরকে দিতে পারবো। তো আমার স্ক্রিনশটে তো নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারে ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে আমাকে কল দিতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা যে ড্রেসের ছবি সেই ড্রেসের ছবিটা পাঠিয়ে দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তারপরে অর্ডারটা প্লেস করতে হবে। এটা হচ্ছে আরও একটা কাঁচা হলুদের মধ্যে, এখানে হালকা দেখাচ্ছে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা যে কাঁচা হলুদ, ওই কাঁচা হলুদ কালারের। ওটা ছিল সামনের দিক, এটা হচ্ছে পেছনের সাইডটা। আর যে নিচের অংশটা সেটা কিন্তু হাতার অংশটা চলে যাচ্ছে। হাতায় কিন্তু দুই পাশে দুইটা যে ডিজাইন, দুই হাতায় কিন্তু পড়বে স্লিভসের উপরে। তো এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা। এখন হচ্ছে ড্রেসের যে ওড়নাটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপুরা কিন্তু ড্রেসগুলো খুব বেশি পছন্দ করেছেন, তো আমার কাছে এটা খুব বেশি ভালো লেগেছে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে। গোলাপি রঙের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা আছে পুরোটাই। কাপড়গুলো কিন্তু খুব সফট হবে, হাতে আর কি নিলে বোঝা যায় কাপড়গুলো কিন্তু খুব সফট হবে। আর এগুলো কিন্তু ধোয়ার পরে আরও বেশি নরম হয়, যেহেতু অনেকগুলো কাপড়ে দেখা যায় যে মাড়ের অংশটা সেটা থাকে। তো এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটার যে প্যান্টের কাপড়টা সেটা হচ্ছে এইটা। এখন দেখাচ্ছি সুন্দর একটা কমলা, এই ড্রেসের নামটা আমি দিয়েছি কমলা সুন্দরী। তো অলরেডি কিন্তু এটা হচ্ছে আমার এক ইউটিউবার আপু নিয়ে ফেলেছে। আর এটা হচ্ছে আরও একটা আছে। তো এই যে ড্রেসটা, এই ড্রেসের সামনাসামনি যে কালারটা অদ্ভুত রকমের সুন্দর, যে কিছু কমলা থাকে যে খুব সুন্দর কমলা, মানে ক্যাটক্যাটা না, তো এই কমলাটাও কিন্তু খুবই সুন্দর, কিন্তু এটা আসলে কেমন যেন খুব বেশি লাইট লাগে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে আরও একটা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক তো অলওয়েজ হিট, আমার কিন্তু কালো রং সবসময় পছন্দ। এটা হচ্ছে ড্রেসের যে সামনের দিকটা সেটা, আর এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা, আর নিচের যে অংশটা এটা হচ্ছে হাতার অংশ যাবে। আর এটার সাথে যে ওড়নাটা সেটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো আজকে যতগুলো ড্রেস দেখালাম সবগুলো ড্রেসের দাম কিন্তু যাচ্ছে মাত্র 1100 টাকা। এগুলো কিন্তু অন্য ধরনের লোন, এগুলো ফেরদৌসি লোন, তারপরে হচ্ছে জমজমের আছে। তো এটা হচ্ছে আমার ফেসবুক পেজের নাম ওয়্যার উইথ শিমুল। অনেকে কিন্তু জানতে চান যে আমার ফেসবুক পেজের নামটা কি, এটা হচ্ছে ওয়্যার উইথ শিমুল। এই পেজেও কিন্তু আমি লাইভ করি এবং লাইভের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো দেখিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজেও আর কি জয়েন হয়ে যেতে পারেন।
তো এখন হচ্ছে চলে এসেছি সরাসরি দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে লাউ রান্না করব, আর এই লাউ রান্নাটা কিন্তু আমি আমার একজন ভালোবাসার আন্টির কাছ থেকে শিখেছিলাম। যতবারই রান্না করি আন্টির কথা মনে পড়ে। কি বলবো, আন্টি কিন্তু খুবই সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে বলেন। আন্টি আমাকে অনেক কিছু শিখিয়েছেন। তো আন্টির প্রতি আসলে ভালোবাসাটা অন্যরকম, হয়তোবা সবসময় কথা হয় না, কিন্তু আন্টি আপনাকে অনেক ভালোবাসি। তো এখানে হচ্ছে আমি কিছুটা আদা রসুন বাটা এবং হচ্ছে পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি, লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পরে এখানে আমি তেল দিয়ে দিব। আন্টি সবসময় বলতেন যে লাউয়ের মধ্যে খুব বেশি মশলা দিলে লাউ নাকি খেতে ভালো লাগে না। তো আদা রসুন বাটাটা খুব অল্প পরিমাণে এজন্য দিতে হয়। এখন সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। আর এখানে আমি কোনো পানি অ্যাড করছি না, কারণ লাউ থেকে কিন্তু অলরেডি হচ্ছে পানিটা বের হয়। আমি এখানে একটা কিংবা দুইটা সিটি উঠিয়ে নিব, তাহলে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে আমি এটাকে পাতিলে ঢেলে নিব। অন্য সাইডে আমি এখন এখানে মুরগির মাংসটাও বসিয়ে দিচ্ছি। আমি যদি এখানে বিজনেস সেক্টরে না আসতাম, আমি আসলে বুঝতেই পারতাম না যে আমার যে দর্শক আন্টিরা আছে, আপুরা আছে, আমাকে কতটা ভালোবাসে। সবাই ফোন দিয়ে আমাকে এত ভালোবাসা প্রকাশ করেছেন যে সত্যি কথা, এটা আসলে এটার কোনো মূল্য আমি আসলে দিতে পারবো না। আসলে আপনারা আমাকে এত ভালোবাসেন, আমি এটা আসলে কখনো কল্পনাও করিনি। আসলে কমেন্ট পড়ে বোঝা যায়, কিন্তু কথা না বললে এতটাও হয়তো বা বুঝতে পারতাম না। তো অনেক আপুরা বলেছেন যে আপু কাউকে না দেখে যে তাকে এতটা ভালোবাসা যায়, তো তোমাকে খুবই ভালোবাসি। তো অনেক কথা আসলে অনেক আন্টির সাথে হয়েছে, অনেক আপুর সাথে হয়েছে। তো সবাইকে একটা কথাই বলবো, আমার জন্য দোয়া রাখবেন, এভাবেই আমার প্রতি ভালোবাসাটা রাখবেন। তো কথা বলতে বলতে এখানে কিন্তু মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। প্রথমে দারচিনি, এলাচ এবং হচ্ছে তেজপাতা দিয়ে তারপরে গোটা জিরা দিয়েছিলাম। এরপরে কিন্তু আমি এখানে পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আদা রসুন বাটা এবং হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। মশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি আলু এবং হচ্ছে মুরগির মাংসটা দিয়েছি। অন্য সাইডে আমি যে লাউটা রান্না করেছিলাম সেটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এটাকে শুধুমাত্র এখন পাতিলে ঢেলে নিব, আর যে এক্সট্রা পানিটা আছে এটা শুধুমাত্র জাল দিয়ে শুকিয়ে নিব। এভাবে লাউ রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। এমনিতেই যে পাতিলে রান্না করা হয় ওই লাউটা আমার খেতে কেন যেন ভালো লাগে না, এই জন্য কিন্তু আমি আগে লাউ খেতাম না। তো যখন থেকে আন্টির কাছে এভাবে শিখেছি তখন থেকে কিন্তু আমি লাউটা খেতে পারি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি কিন্তু মুরগির মাংসটা কষিয়ে নিয়ে এখানে ঝোলের জন্য যে পানিটা দরকার সেই পানিটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো দুপুরে রান্না বান্না শেষ করে ফেলেছি, তারপরে হচ্ছে দুপুরে খাওয়াটাও কিন্তু খেয়ে নিয়েছি। এটা ছিল বিকেলবেলায়। তো বিকেলবেলায় হচ্ছে সারিকার বাবা কিন্তু এখানে দুধ এনেছিল, তো সেই দুধটাই কিন্তু আমি এইভাবে বোতলে ঢেলে নিয়েছি। তো এখানে টোটাল হচ্ছে 5 কেজি দুধ ছিল, আর আমি কিন্তু কাঁচাই রেখে দিই এভাবে। তো এরপরে হচ্ছে এখন বাচ্চাদের জন্য কিছু রান্না করে দিব। আসলে নাস্তা কিন্তু এখন বানাতে ইচ্ছে করে না, এত গরম, আসলে কিচেনে কিন্তু যেতেই ইচ্ছে করে না। তো আমার আসলে দেখা যায় স্কিন খুব লাল হয়ে যায়, এর কারণে কিন্তু খুব জ্বালা পোড়া করে। তো আমার আসলে স্কিনে দেখা যায় যে রোদের যে আলো কিংবা যে চুলার যে তাপটা সেটা কিন্তু সহ্য হয় না। যদিও আমি সানস্ক্রিন মেখেই কিন্তু ঢুকি কিচেনে, তারপরও দেখা যায় আসলে আমার কিন্তু মোটেও সহ্য হয় না।
তো আমি এখন ইদানিং দেখা যায় যে এত গরম, তো খুব অ্যাভয়েড করি যে না কিচেনে যেন না যেতে হয় বিকালে, কিন্তু বাচ্চাদের জন্য তো আসলে যেতেই হয়, আসলে কিছু করার থাকে না। তো এখানে ওদের জন্য একটু নাস্তা রেডি করে দিব। তো ভাবলাম যে এই নুডলসটাই করে দিই। তো এই নুডলসটা ইদানিং দেখছি যে খেতে খুব পছন্দ করছে, তো এই জন্য এই নুডলসটাই আর কি বানিয়ে দিচ্ছিলাম। আর পেঁয়াজের মধ্যে দেখলাম যে একটা যে থাকে অংশ ভেতরে, সেটা একটু ফেলে দিলাম। তো নুডলসটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে এখন এটাকে আমি যেভাবে পেঁয়াজ এবং মরিচ দিয়ে করে নেয় সেভাবেই আর কি ভেজে নিব। তো আমি এখানে এক্সট্রা কোনো সবজি আর কি অ্যাড করব না, এভাবে সিম্পলি আর কি খেতে সবাই পছন্দ করছে। রিপসা সানজিদা আইডি থেকে গত ভিডিওতে আপু কমেন্ট করেছেন, আমার ভালোবাসার আপু, সত্যি অসম্ভব সুন্দর তোমার চয়েস, আজ অবধি যতটা ড্রেস দেখিয়েছো একটাও অপছন্দ হওয়ার মতো না, প্রতিটা ড্রেস অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ, তোমার জন্য অনেক দোয়া রইল আপু, এভাবেই এগিয়ে যাও আপু। অসংখ্য ধন্যবাদ আপু, সত্যি তুমি যে আমার প্রতি কতটা ভালোবাসা রাখো আমি জানি, কিন্তু এখন পর্যন্ত তোমার সাথে ফোনে কথা হলো না। যেহেতু নাম্বার দেয়া আছে, তুমি যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো। আপু অনেক অনেক ভালোবাসা আর আমার জন্য দোয়া রেখো আপু। তো এর মধ্যে দিয়ে কিন্তু নুডলসটা হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আরও একটা কথা আপুদের সাথে শেয়ার করি, অনেক আপুরাই কিন্তু হচ্ছে আগেই বলেন আপু ডেলিভারি চার্জ কত, ডেলিভারি চার্জ কত। তো আসলে আপুরা কিন্তু অনেক টাকা শপিং করে ঠিকই, কিন্তু ডেলিভারি চার্জটা নিয়ে সমস্যা। তো একটা কথা বলে রাখি যে আপুরা ডেলিভারি চার্জটা কিন্তু আমরা নেই না, যে কোনো আর কি অনলাইন বিজনেস হোক, প্রত্যেকজনের কাছ থেকে যে ডেলিভারি চার্জটা নেওয়া হয় সেটা হচ্ছে আপনার কাছে যে মাধ্যমে আর কি যাচ্ছে প্রোডাক্টটা, সেটা এসে পরিবহন হোক কিংবা সুন্দরবন হোক, তারাই কিন্তু হচ্ছে এই ডেলিভারি চার্জটা নিয়ে থাকে, এটা কিন্তু আসলে আমরা নেই না। তো আমি এজন্যই বলে দিলাম, কারণ অনেকে আসলে মনে করে যে এই ডেলিভারি চার্জটা হয়তো বা যারা আর কি বিজনেস করে তারা নেয়, তো এটা আসলে স্বাভাবিক, অনেকে না জানতেও পারে, তো এই জন্য আমি আর কি বলে দিলাম। তো এখানে কিন্তু আমি একটু মাঠা তৈরি করে নিয়েছিলাম, তবে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সারিকার যেহেতু এক্সাম চলছে, ওর যেহেতু একটু ঠান্ডা জ্বর জ্বর, এই জন্য কিন্তু ওর জন্য আমি এখানে মাঠাটা তৈরি করিনি, এটা শুধুমাত্র আমার জন্য আর সারিকার বাবার জন্যই করেছিলাম। বিকেলের নাস্তাটা আসলে হয়ে গেলে একটা অন্যরকম ভালো লাগে যে না বাচ্চাদেরকে কিছু খাওয়াতে পেরেছি, কিন্তু যেদিন আসলে নাস্তা বানানো হয় না সেদিন মনে হয় যে বাচ্চারা হয়তোবা না খেয়ে আছে, বাচ্চাদেরকে হয়তোবা কিছুই খাওয়াতে পারলাম না, কেমন যেন একটা লাগে। আসলে একটা সময় কিন্তু আমরা নুডলসটাই বেশি খেতাম। আমরা যখন ছোট ছিলাম আমরা তো বাসায় নুডলস রান্না করে দিলে মনে করতাম আহামরি অনেক কিছু আমাদের মা রান্না করে দিয়েছে, কারণ আমাদের সময় আসলে তেমন কোনো নাস্তা ছিল না। আমরা দেখা যেত নুডলস পেলেই কিন্তু ভীষণ খুশি হয়ে যেতাম। এখনকার বাচ্চাদের ক্ষেত্রে তো তা না, তারা কিন্তু অনেক ভ্যারাইটি আর কি নাস্তা তাদের দরকার, তারা দেখা যায় যে এইটা না সেইটা। তো আসলে আমাদের সময়টা অন্যরকম ছিল, এখনকার বাচ্চাদের সময়টা অন্যরকম। তবে আমরা ছিলাম অল্পতেই খুশি, আর এখনকার বাচ্চারা কিন্তু অল্পতেই খুশি হওয়ার না। তবে আলহামদুলিল্লাহ আমার সারিকা কিন্তু অল্পতেই খুব খুশি হয়। টেবিলে খাবার দিলে সবার আগে খুশি হয় ইছান, কারণ সে কিন্তু মনে করে যে টেবিলে উঠে একটু দুষ্টুমি করতে পারবো, এই জন্যই কিন্তু সে খুব খুশি হয়। তো খাবে না, শুধু শুধু আর কি এগুলো বাহানা করে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।